বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যেভাবে বঙ্গবিরোধী বিরোধ করছে, সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপিকে সমর্থন জানিয়ে সাধারণ মানুষ নিজেদের মোবাইল নিয়ে স্বতঃস্ফূর্তভাবে বিজেপির সদস্যপদ গ্রহণ করেছে। আগামীকালই বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় পেট্রোপোলে যাব বলে জানালেন অর্জুন সিং। পঙ্কজ দত্তের মৃত্যু নিয়েও তিনি তাকে খুন করা হয়েছে, রাজ্য সরকার তাকে খুন করেছে বলে অভিযোগ তার। তৃণমূলের নেতা কুণাল ঘোষকে শকুনি মামা বলে কটাক্ষ করে বলেন তিনি ব্যানার্জির পরিবার অর্থাৎ মুখ্যমন্ত্রীর পরিবারকে ধ্বংস করার শপথ নিয়েছেন। মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে ঠান্ডা লড়াই চলছে, কে ভালো কাজ করেছে এই নিয়ে।
মেবি ঘটতে পারে। রাশিয়ান স্প্রে, রাশিয়ান বিষ সবটাই পশ্চিমবাংলা ইম্পোর্ট করা হয়েছে। রাশিয়ান বান্ধবীদের যখন অ্যাকাউন্ট টাকা এখান থেকে পাঠানো হয় সেখান থেকে এই সব আসতেই পারে। আমরা তো প্রিকশনারি ট্রিটমেন্টের মধ্যে আছি। উনি হয়তো সেটা বুঝতে না পেরে হয়তো ওনার কাছে খবর ছিল না। আজকে মেবি একটা অকাল ঘটনা ঘটতেও পারে, এটা প্রমাণ পঙ্কজবাবু আছে।
রাসায়নিক তত্ত্ব যে আপনি যে বলেছিলেন সেই তত্ত্বকেই কার্যত শিলমোহর দিচ্ছেন গবেষকরা। তারা বলছেন যে নকশালবাড়ির ঘটনা ভাবার বিষয় আছে, রাসায়নিক তত্ত্ব সামনে আসা জরুরি আছে।
দেখুন, যারা বুদ্ধিসম্পন্ন মানুষ হবেন, যাদের যাদের একটু জ্ঞান থাকবে, তারা সবাই সবাই এই ব্যাপারে নিশ্চিতভাবে সরব হবেন। একমাত্র শকুনি মামা মানে কুণাল ঘোষ ছাড়া, কুণাল ঘোষ শকুনি মামা যে শপথ নিয়েছেন ব্যানার্জি পরিবারকে শেষ করার জন্যে, তেনার বাদ দিয়ে সবাই এটা সহমত আছেন কি রাশিয়ান স্প্রে আছে। তৃণমূলে বাদ দিয়ে তৃণমূলের যিনি তৃণমূলের ধ্বংস করার শপথ নিয়েছিলেন, যিনি মমতা ব্যানার্জিকে ওপেনলি বলেছিলেন কি সবথেকে লাভবান সারদা টাকা, চিটফান্ডের টাকা মমতা ব্যানার্জি হয়েছেন, তার বাদ দিয়ে বাংলা সব মানুষ আছে। উনি ডায়মন্ড হারবার মুখ্যমন্ত্রী হতে চাইছেন, আর ডায়মন্ড হারবার মুখ্যমন্ত্রী ভার্সেস বাংলার মুখ্যমন্ত্রী লড়াই চলছে। কে ভালো কাজ করছে? ডায়মন্ড হারবারে মুখ্যমন্ত্রী ভালো কাজ করছেন না বাংলার মুখ্যমন্ত্রী ভালো কাজ করছেন? কিন্তু একটা জিনিস ভুলে যেতে উনি ভুলে যাচ্ছেন কি উনি ভাইপো ব্যানার্জি না থাকলে এই ডাক্তাররা ওনার কথা শোনবার জন্য ওখানে আসতো না। এই ভাইপো ব্যানার্জি না থাকলে উনি উনার কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কয়লা, বালি, ইটের, পাথরের সব পয়সা আছে, উনি দিতেই পারেন, আপনার বৃদ্ধা পেনশন দিতেই পারেন। কিন্তু পশ্চিমবাংলা সরকার যে দিল্লি টাকা দেয় বৃদ্ধা পেনশন, বিধবা পেনশন আর হ্যান্ডিক্যাপ পেনশনের টাকাগুলো, মিড ডে মিলের টাকাগুলো ব্যাপকভাবে চুরি করে পেমেন্ট হয় না। বৃদ্ধারা ন মাস দশ মাস পরে টাকা পায়। সেই টাকাটা উনি নিজের এলাকায় গিয়ে, যেহেতু উনি ভাইপো ব্যানার্জি আছেন, সে করতে পারছেন।
পুলিশের মতে কি জাল আছে না আছে পুলিশ তো ধারে কাছে পৌঁছতে পারেনি, এটা ডিফেন্স ইন্টেলিজেন্স ধরেছে, উনি কি করে বলবেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ নিয়েছে, কালকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে তিনি এই আবহাওয়া পার করে দেবেন। তাহলে কি মুখ্যমন্ত্রী ফেলিওর?
কাকে চ্যালেঞ্জ করছেন আগে উনি বল, উনি এটা প্রকাশ্যে বলুন কি মুখ্যমন্ত্রী ফেলিওর আছেন, তাহলে আমরা নিশ্চয়ই উনাকে সাপোর্ট করব।
তাহলে কি মুখ্যমন্ত্রী?
অনেক আপনাদের সাংবাদিকদেরকে তো এখন অ্যারেস্ট করেছে, সাংবাদিকদেরকে মারবে এরকম সবাই তো শুনছি আমরা।